সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি। সর্বপ্রথম আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমি জানি যে এই প্রোডাক্টটা কেউ অপছন্দ করতে পারবে না। দুই বছর থেকে দিতে পারি।
আচ্ছা, আজকে যেগুলো দেখাচ্ছেন এগুলো
এটা পাঁচ বছরের বাচ্চার, অনেক বড় এবং সবাই পছন্দ করবে ইনশাল্লাহ।
জি বিশাল বড়।
আসসালামু আলাইকুম। রাজশাহী জিরো পয়েন্টে মেন রাস্তার পাশেই অবস্থিত বৈশাখী ফ্যাশন। ফার্স্ট ফ্লোরে মেয়েদের প্রোডাক্ট, সেকেন্ড ফ্লোরে ছেলেদের পেয়ে যাবেন। আজকে দেখাবো মেয়েদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো ইনহাউস হয়ে গেছে ঈদের কালেকশন। ঈদের মধ্যে প্রচুর প্রোডাক্ট চলে আসছে, আনকমন টাইপের three piece, party dress, one piece, two piece, মেয়েদের পার্টি বোরখা, হিজাব সব কিছুই আছে। আজকে আমরা কিছু স্পেশাল দামি থ্রি পিস দেখব যেগুলো বড়দের এবং বাচ্চাদেরও আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এছাড়া অনেক কালেকশন আছে এখানে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ সেম।
ভাইজান, আজকে আমরা ঈদের অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখাবো আমার প্রাণপ্রিয় রাজশাহীবাসী, আমার মা বোনদের জন্য অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি।
মাশাআল্লাহ,
সর্বপ্রথম আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমি জানি যে এই প্রোডাক্টটা কেউ অপছন্দ করতে পারবে না। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটাতে যে পাথরের কাজ আছে, কাজগুলো অনেক চমৎকার ভাবে করা আছে এবং আমাদের যে কারচুপির কাজ, এটা পাকিস্তানি ফেব্রিক্স। কারচুপির কাজগুলো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক চমৎকার না ভাইজান?
উঠবে না তো?
আর এই প্রোডাক্টগুলো নতুন এসেছে, আমরা আজকে প্রোডাক্ট সাজাচ্ছি। এখন পর্যন্ত ভাঁজ ভাঙা হয়নি। হ্যাঁ, এটার কালার দেওয়া যাবে অনেকগুলো, তার মধ্যে আমি পাঁচটা কালার দেখাবো। আর এটার সঙ্গে যে ওড়নাটা পাওয়া আছে, এই ওড়নাটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বড় এবং অনেক বড় এবং সবাই পছন্দ করবে ইনশাল্লাহ।
জি বিশাল বড়, বিশাল বড় এবং অনেক সুন্দর একটা কালার।
এবং এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন, এই সালোয়ারটা একটু দেখিয়ে দিই। সালোয়ার নিচে কাজ করা আছে এবং সাইজ পাকা। এটার যেটা ব্ল্যাক কালার আছে,
ওকে, একদম হেভি একটা কালার,
ব্ল্যাক কালারটা তো আমার সবচেয়ে ফেভারিট কালার, সবচেয়ে ফেভারিট কালার।
অনেক সুন্দর।
আসলে প্রোডাক্টগুলোর এখনো ভাঁজই বের ইয়া হয়নি। হ্যাঁ, আমরা এখন পর্যন্ত ভাঙা হয়নি। প্রোডাক্টগুলোর খুব রিসেন্ট এসেছে আমাদের,
সব ঈদ কালেকশন না?
খুব চমৎকার। জি, এগুলো সব ঈদ কালেকশন।
সুন্দর।
আমাদের প্রতিটা সালোয়ারই কিন্তু জোস, প্রতিটা সালোয়ার আর অনেক বড়।
আচ্ছা ওকে,
আর এটার যে পায়জামা ইয়াটা আছে, এটাও আপনার হচ্ছে নিচে কাজ করা আছে।
সুন্দর। ওকে, এগুলো সব খোলার দরকার নাই, কষ্ট করে।
ভাইজান আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো যা জি জি সেম ডিজাইন, যাদের বাজেটটা কোনো মেটার না এবং সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট চাই।
সেম ডিজাইন না? আচ্ছা, যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছে, বাজেটের সমস্যা নাই তাদের জন্য।
জি জি, আমাদের সব ধরনের প্রোডাক্ট আমাদের প্রতিষ্ঠানে আছে।
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলিও আছে।
জি, আমাদের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত প্রোডাক্ট আমাদের রাখা লাগে। এটা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট এবং একটা পছন্দ করার মতন প্রোডাক্ট।
জি, আসলে দেখলেই চয়েস হয়ে যাবে।
জি, এই জন্য আমি আপনাদের ভিডিওতে না দেখে পারলাম না ভাই। ভেবেছিলাম এই প্রোডাক্টগুলো আমি ভিডিওতে দেখাবো না, এটা আমার সারপ্রাইজ থাকবে, কিন্তু আমি আমার প্রাণপ্রিয় রাজশাহীবাসী আমার মা বোনদেরকে জি
ওকে ওকে, ভিতরে এক্সট্রা কাপড় দিয়ে আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর নেটের উপরে ডিজাইন করা
জি। আর এটার যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না আমাদের সবগুলোই অনেক চমৎকার, বিশাল বড়।
এবং বিশাল বড়। ওকে, সুন্দর।
এই সাথে যে সালোয়ারটা পাচ্ছেন, এই সালোয়ার তো মাশাআল্লাহ অনেক চমৎকার।
হুম, সুন্দর। ওকে, এই দুইটা না খুলি, উপর থেকে দেখাই, যেহেতু একই ডিজাইন, কালারটা দেখাই দিই আমরা, কালার শুধু আলাদা।
আচ্ছা জি, একই ডিজাইন আর জি কালার আলাদা।
আচ্ছা, এবার এদিকে যাই, আরো তো রাখছেন, এদিকে কি আছে একটু দেখি।
জি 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 অনেক। আর ওইটার মডেল আছে, আর আরো দুই তিনটা মডেল আছে।
আচ্ছা, মডেলও আছে।
হ্যাঁ জি।
আচ্ছা ওকে,
আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটাও পাকিস্তানি ফেব্রিক্স।
বাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা আসলে হেভি। এখন ওই যে খোলাই হয়নি ভাঁজগুলো না, টাটকা প্রোডাক্ট,
জি জি হেভি, খোলা ভাজি খোলা হয়নি। জি, এটার কালার আছে পাঁচটা, আমি দুই একটা দেখাবো।
সুন্দর লাগছে কিন্তু, আসলেই সুন্দর,
জি, আর এটার ওড়নাটা দেখাই, অনেক চমৎকার ভাইজান, অনেক চমৎকার।
আসলেই সুন্দর।
এটা হলো সালোয়ার, আমাদের প্রতিটা সালোয়ারেই নিচে কাজ করা আছে।
জি, আসলে সুন্দর লাগছে।
জি, এটারও কালার আছে পাঁচটা এবং এটার হচ্ছে মডেল আছে আপনার আরো সাতটা।
বাহ
সাতটা মডেল দেখানো একটা ভিডিওতে সম্ভব না, যদিও আমি আমার ফেভারিট কালারটা দেখাই একটু, সাদা কালার।
বাহ, আমার ফেভারিট একটা কালার।
আসলে প্রোডাক্ট এখনই নতুন ঢুকলো কিছুক্ষণ আগে।
এখনো খোলা হয়নি ভালো মতো, প্রথমবার খুললে এইভাবে লেগে থাকে না, ইনটেক একদম, কেউ হাতে নেড়ে চেড়েও দেখেনি।
জি, এখনো খোলা হয়নি, এখনো খোলা হয়নি। জি জি, ইনটেক, একদম ইনটেক প্রোডাক্ট। জি, কেউ নেড়ে ছেড়ে এখনো দেখেনি ভাই।
তাহলে যে নিবে প্রথম কাস্টমার হয়ে যাবে, হাত দিলেই চয়েস হয়ে যাবে এমন একটা ড্রেস,
জি ইনশাল্লাহ। জি অবশ্যই এই ড্রেসগুলো কেউ দেখলে আমার মনে হয় না যে না নিয়ে বাসায় যাবে।
ঘুরে যাবে না। আমার এই যেমন মনে হচ্ছে হাতে দিলাম নিয়ে নিলাম, এত সুন্দর একটা কালার, সাদা এবং সিম্পলের মধ্যে চয়েস করার মতো ড্রেস।
জি, আর এটার সঙ্গে যে জি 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 পাকিস্তানি ফেব্রিক্স ভাই, এটা অনেক বড় ওড়নাটা,
পাকিস্তানি নাকি এগুলো? সুন্দর।
আর সালোয়ারটা যেটা কাজ করা আছে, আমার দীর্ঘ বিশ্বাস বৈ বৈশাখী ফ্যাশনে কেউ যদি একটা চমৎকার প্রোডাক্ট নিতে আসে ইনশাল্লাহ কেউ ঘুরে যাবে না, পছন্দ হবেই।
ওকে,
এটার কালার আছে, এটার এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটার কালার আছে বেশ পাঁচটা, এবং এটার মডেল আছে আরো পাঁচটা।
বাহ,
এটা তো সেম, আমাদের প্রতিটা ওড়না অনেক বড় এবং প্রতিটা ওড়নাতে কাজ করা আছে।
ওকে সুন্দর,
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটার কালার আছে চারটা, এই ডিজাইনটার কালার আছে চারটা, চারটা কালার দেওয়া যাবে।
ওকে নাইস,
এটা যে দেখাবো এটা sea green colour, sea green colour, এটার কালার দেওয়া যায় পাঁচটা।
বাহ সুন্দর এবং সফট, অনেক সুন্দর।
প্রতিটা জি জি অনেক সফট এবং অনেক সুন্দর, আর পরলেও ভালো লাগবে ভাইজান। এখন যে ডিজাইনটা দেখাতে যাচ্ছি ভাইজান,
আচ্ছা, থ্রি পিসের সাথে ম্যাচিং করা পাঞ্জাবি পাওয়া যাবে?
জি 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 ম্যাচিং করে পাঞ্জাবি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটার কালার দেওয়া যাবে পাঁচটা, মডেল দেওয়া যাবে আরো দুইটা।
ওকে
কেমন লাগছে ভাইজান?
সুন্দর।
ঠিক আছে। আর আমাদের প্রতিটা ওড়নাতে কাজ করা আছে এবং সালোয়ারে কাজ করা আছে। আমি এর আগেও বলেছি, এখনো বলছি। ব্ল্যাক কালার, এই ডিজাইনটার কালার আছে চারটা।
ওকে,
যাদের ব্ল্যাক লাভার তাদের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক চমৎকার একটা ড্রেস।
ভিতরে সফট কাপড় দিয়ে আছে এক্সট্রা।
জি জি,
ওকে,
এটার কালার আছে তিনটা। আর আমি কিছু বাচ্চাদের ড্রেস দেখাবো, বাচ্চাদের এক্সক্লুসিভ এবং অনেক গর্জিয়াস ড্রেস। হলো বাচ্চাদের ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমার খোলা হয়নি, কিছুক্ষণ আগে আমরা প্রোডাক্টগুলো হাতে পেয়েছি। এটার সাথে পাচ্ছেন একটা ওড়না, এটা পায়জামা সালোয়ার পাচ্ছেন। এটা এটা হলো
কত বছর বয়সের বাচ্চাদের হতে পারে?
আমরা পাঁচ বছর থেকে আমরা দুই বছর থেকে দিতে পারি।
আচ্ছা, আজকে যেগুলো দেখাচ্ছেন এগুলো?
এটা পাঁচ বছরের বাচ্চার,
আচ্ছা, এগুলো পাঁচ এভারেজ।
এটার সঙ্গে এটা আছে। হ্যাঁ, আর সাথে থাকছে ওড়না।
প্লাজো সিস্টেম না?
জি জি, প্লাজো সিস্টেম। ঈদ কালেকশন, ঘরে বসে থেকেই ঈদের প্রোডাক্ট আমার রাজশাহীবাসী পেয়ে যাচ্ছে।
আচ্ছা, যারা রাজশাহীতে থাকে শোরুমে আসবে, আর বাংলাদেশের বিভিন্ন জেলায় ডেলিভারি সিস্টেম আছে।
এটাই হচ্ছে। জি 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 অবশ্যই। ভাইজান, বাচ্চা প্রোডাক্ট গুলো কেমন লাগছে?
মাশাআল্লাহ সুন্দর, বাচ্চাদের মতো কিউট।
<laughs> ঠিক আছে, মাশাআল্লাহ। আমরা আমরা চেষ্টা করব আপনাদের জন্য আরো অনেক আরো অনেক ভালো প্রোডাক্ট নিয়ে আসতে পারি এবং আরো নিত্য নতুন।
ভাই এদিকে কি এগুলো আপুদের জন্য হেজাব?
জি, এগুলো আপুদের জন্য হিজাব।
ওকে, অনেক হেজাব দেখলাম।
এটার কালার আছে বেশ কয়েকটা। হ্যাঁ, আমি আর একটা ড্রেস দেখাই, সাদা।
আচ্ছা,
এগুলো সব বাচ্চাদের কিন্তু ভাইজান, হ্যাঁ, এগুলো বাচ্চা ড্রেস কিন্তু পার্টি ড্রেস, বাচ্চাদের party dress, Eid collection.
ওকে, হুম, Eid collection.
বাচ্চাদের আরো হিউজ ড্রেস আছে। আজকের লাস্ট ব্ল্যাক দিয়ে শেষ করব।
আচ্ছা, যেগুলো দেখলাম এছাড়া আরো আছে।
জি, আরো আছে ভাই।
ঈদের মধ্যে মেয়েদের কি কি ড্রেস পাওয়া যাবে?
এক বাচ্চা বেবিদের পাওয়া যাবে,
থ্রি পিস বাদে আর কি কি কালেকশন?
থ্রি পিস বাদে পাওয়া যাবে আপনার হচ্ছে টপস পাওয়া যাবে, ফ্রক পাওয়া যাবে,
One piece, two piece, বোরখা আছে তো না?
one piece two piece. জি, বোরখা আছে, থ্রি পিস আছে, পার্টি বোরখাগুলো পাওয়া যাবে।
পার্টি পার্টি বোরখাগুলো পাওয়া যাবে।
জি, পার্টি বোরখাগুলো পাওয়া যাবে।
আচ্ছা
আজকের মতন আমরা এখানেই সমাপ্তি করি।
জি, এদিকে এই যে কালেকশন অনেক আসছে।
ইনশাল্লাহ আমরা আগামী দিনে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, বৈশাখী ফ্যাশনের সাথেই থাকবেন। আমরা যেন আপনাদের মাঝে আরো নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসতে পারি।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন আমাদের আপুদের জন্য।
জি ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।